এই যে দেখছো বাংলার প্রাণ ধান ক্ষেত। এখানকার কৃষক ভাই বোনেরা ভোরবেলায় উঠে শুরু করে কঠোর পরিশ্রম। দেখে নিই ওদের সাথে একটা সুন্দর সকাল কেমন কাটে। কলকাতা শহরের কোলাহল ছেড়ে এবার আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি সুন্দরবনের দিকে। অবশেষে পৌঁছালাম বিশ্ববিখ্যাত সুন্দরবন। এখানে ম্যানগ্রোভ বন, বাঘের রাজত্ব আর নদীর এক অনন্য জীবনধারা, সব কিছু মিলিয়ে এক কথায় অপূর্ব। আজ আমি এক ভিন্ন ধর্মী ভ্রমণে যাচ্ছি। শহর কলকাতা থেকে গ্রাম বাংলার ধানক্ষেত পেরিয়ে পৌঁছে যাব বিস্ময়কর সুন্দরবনে। তোমরাও চলো আমার সাথে। এই ভ্রমণে থাকবে প্রকৃতির ছোঁয়া, গ্রামের মানুষদের জীবনধারা আর আমার রোমাঞ্চকর SundarbanTrip. তোমরা কেমন লাগলো বলো কিন্তু কমেন্টে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো শুরু করা যাক আজকের দিনের গল্প।
তো গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে একটা নতুন জার্নিতে যাচ্ছি। ঘড়িতে টাইম হয়েছে এখন সাতটা দশ। আমি সেই সকাল ছটা থেকে উঠে রেডি হয়েছি, ব্যাগ বেঁধেছি। আজকের আমার বাইক নিয়ে আমি একটা বেশ লং ট্যুরে যাচ্ছি। হ্যাঁ, আমার কাছে এটা একটু লং, কারণ আমি এই বাইক নিয়ে এত দূরে যাইনি। এই বাইকের জন্য লং, আমার জন্য না, কারণ আমি এর আগে অনেকবার গেছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। সূর্যি মামা একদম আমার মাথার ওপরে রয়েছে। আর আমি এখন চলেছি হচ্ছে বাসন্তী হাইওয়ে দিয়ে। টেম্পারেচার সেরকম নেই, হালকা হালকা ঠান্ডা ওয়েদার আছে, আর একটু মোটামুটি হালকাই লাগছে, মানে অতটা গরম লাগছে না। আজকে অনেক দিন পরে একটু বেরোলাম, সময় করতে পেরেছি নিজের জন্য, যাতে করে আমি একটু আরামসে যাব। কোনো তাড়া নেই, কোনো চাপ নেই। আজকে ওখানে গিয়ে থাকবো, আমি একাই যাচ্ছি আজকে। তো বন্ধুরা, আমি এখন সোজা চলেছি এই গঙ্গাজোয়ারা রাস্তা দিয়ে। এখান থেকে আমি সোজা বাসন্তী হাইওয়ে ধরবো। আজকের হচ্ছে সেই হাইওয়ের একদম শেষ সীমানায় যাব। তোমাদের সাথে রুট প্ল্যানটা পুরো শেয়ার করব। আমাদের সোনারপুর থেকে ধামাখালি ফেরিঘাট যেতে গেলে তিনটে রাস্তা আছে। একটা ঘটকপুকুর দিয়ে যাওয়া যায়, একটা এই রাস্তা দিয়ে যাওয়া যায় বাসন্তী হাইওয়ে, এই রাস্তাটা একটু ভালো হয়। আরেকটা আছে ক্যানিং বারুইপুর হয়ে যাওয়া যায়।
তো ওই রুটটাও আমি নিইনি, কারণ ওই রুটটা আমাদের দিক থেকে একটু অন্যদিকে। আমাদের সবথেকে সুবিধা হচ্ছে এই বাসন্তী হাইওয়ে দিয়ে যাওয়ার। তো সকালবেলার এই ওয়েদারটা কি সুন্দর লাগছে তোমরা দেখো। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা উঠে গেলাম বাসন্তী হাইওয়েতে। এই হাইওয়ে থেকে এখন টোটাল যাব হচ্ছে সেভেন্টি এইট কিলোমিটার, মানে প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি। এখান থেকে যাব হচ্ছে টোটাল ধামাখালি। ধামাখালি থেকে আবার ওখান থেকে আমরা জেটিতে এই বাইকটাকে পার করাবো। পার করানোর পরে ওখান থেকে আবার টোটাল ধরে নাও ওই কুড়ি কিলোমিটারের মতন রাস্তা। তো আজকে রুট প্ল্যানটা হচ্ছে এটাই। সূর্যি মামা একদম আমার চোখের সামনে, আমি মানে মাথার ওপরেই টুয়ার্ডস পূর্ব দিকে আমি চলেছি। আমার পাশ দিয়ে পুরো খাল বয়ে চলেছে এই সাইড দিয়ে। এটা মানে এই কলকাতার যত নোংরা জল সব এইখান দিয়ে পাস হয়, আর আমি সোজা চলেছি। আজকের লাগেজ বলতে শুধুমাত্র আমার একটা মানে কাঁধে ঝোলানো একটা ব্যাগ রয়েছে, যেটার মধ্যে আমার সমস্ত গ্যাজেটের ইনক্লুড ইকুইপমেন্ট সব রয়েছে। আর বাবা, বাসগুলো গেল। আর পিছনে রয়েছে হচ্ছে আমার একটা টেল ব্যাগ, তো ওটাকে আমি বেঁধে নিয়েছি সুন্দর করে, যাতে করে না নড়ে বা পড়ে না যায়। সকাল থেকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি শুধু ব্রাশ করে একটু চা বিস্কিট খেয়ে বেরিয়ে এসেছি। এছাড়া আমি কোনো মানে ব্রেকফাস্ট বা কিছুই করিনি। তো যদি খিদে পায় আমাকে সামনে দাঁড়িয়ে কোথাও থেকে একটা খেতে হবে। এই রাস্তার ওপরে মাটির লরি চলে চলে এখানে মাটির একটা লেয়ার পড়ে গেছে, আর সেটার ওপরে সূর্যের আলো পড়েছে। ওই দিকটা দিয়ে এখনও যায়নি, তাই এইখানটা পড়েছে বলে এখানটা বোঝা যাচ্ছে অতটা বেশি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি। এই সাইডে হচ্ছে লেদার কমপ্লেক্স, আর এটা হচ্ছে গেট নাম্বার ওয়ান। এই যে তোমরা ওই সামনে দেখতে পাচ্ছ, ওখানে গেট নাম্বার ওয়ান লেখা আছে। আর লেদার কমপ্লেক্সে ক্রস করে আমরা সোজা চলে যাব। এই এই দিকে, এইদিকে লেদার কমপ্লেক্স, লেদার কমপ্লেক্স থেকে সোজা চলে যাচ্ছি আমরা এখন ভোজেরহাটের দিকে। আমরা চলে এসেছি ভোজেরহাট, ভোজেরহাট ক্রস করছি এখন।
এখান থেকে আর কিছু দূর গেলেই পড়বে হচ্ছে ঘটকপুকুর। ঘটকপুকুর থেকে সোজা চলে যাব মালঞ্চ। এই দেখো এখানে লেখা আছে সোজা, এদিকে ভাঙড়, বোদরা, সোজা মালঞ্চ, কী সব নাম। তো এইটা এই জায়গাটার নাম হচ্ছে ঘটকপুকুর মোড়। এইদিকে সোনারপুর চলে যাচ্ছে, আর এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে ভাঙড়। তো বন্ধুরা, আমি এখন চণ্ডীপুর ক্রস করে সোজা এগিয়ে চলেছি। কি সুন্দর দেখো, কি সুন্দর এই জায়গাটা। ও কাকা আসতে যা ভাই ট্রাক নিয়ে, কে শোনে কার কথা। যাই হোক, এই চণ্ডীপুরে এখানে একটা খুব সুন্দর পিকনিক স্পট আছে। তোমরা যদি এই চণ্ডীপুরের এই যে ডান দিকে যে রাস্তাটা গেছে দেখলে, ওখান দিয়ে যদি যাও তো ওখানে পথের পাঁচালি বলে একটা খুব সুন্দর পিকনিক স্পট হয়েছে নতুন, দেখতে পারো, ওটা খুব ভালো। এই সাইডে দেখো, এদিকে আমার পাশে ইট ভাটা, আর এই ইট ভাটার ওপরে দেখো আগুন জ্বলছে। উ কি অপূর্ব সুন্দর। আর আমার ডান দিকে দেখো অসাধারণ, এদিকে চারিদিকে ইট ভাটা। এখানে টোটাল তিনখানা, ওখানে একখানা, আরও ওইদিকে ছিল অনেকগুলো। এইখানটাতে মালঞ্চ কাঁটা, মানে মাছের কাঁটা। মাছের কাঁটা মানে হচ্ছে যেখানে মাছ কেনা বেচা হয়। তো এই জায়গাটাতে মাছ কেনা বেচা হয়। এখন মনে হয় কাঁটা শেষ হয়ে গেছে। ও কাঁটা শেষ হয়নি, এখনও চলছে না। হ্যাঁ এই দেখো এখানে মাছ কেনা বেচা হচ্ছে। এই দেখো এটা বিশাল বড় মাছের কাঁটা। এই দেখো মাছ ওই যে প্লাস্টিকে করে ভরে নিয়ে যাচ্ছে।
আমি একটা জায়গায় একটু দাঁড়ালাম, একদম হাতের সামনে সজনে ডাঁটা। এর পাতাও খুব উপকারী, এই এই যে সজনে ডাঁটাও খুব উপকারী, স্পেশালি এই সময় খাওয়াটা খুব দরকার, বসন্ত রোগ থেকে বাঁচায়। চলো আবার যাওয়া যাক। একটা জায়গায় দাঁড়িয়ে একটুখানি চা খেতে হবে। আমার বাড়ি থেকে কল এসেছিলো, তাই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। বন্ধুরা, দেখতে দেখতে আমি চলে এসেছি ধামাখালি ফেরিঘাট। এবার আমাকে খবর নিতে হবে এখান থেকে কিভাবে বাইক নিয়ে যাতায়াত করা যায় ওই সাইডে। চলো এখান থেকে একটু কিছু খেয়ে নিই আগে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমাদের এই দিক দিয়ে গিয়ে সোজা এখান দিয়ে ফেরিঘাটে উঠতে হবে। ওই যে ওখানে লেখা আছে ধামাখালি ফেরিঘাট, আর এই সাইডের রাস্তাটা যাচ্ছে, এই দিকের রাস্তাটা কোথায় যাচ্ছে আমি জানি না। মেবি এখানে কোনো গাড়ি রাখা যায়, চার চাকা যারা নিয়ে আসে তারা এখানে রাখে, পার ডে একশো টাকা করে নেয়। বাইকও এখানে রাখা যায়। ওকে, তো আমি এই রাস্তা দিয়ে এসেছি, এখানে সবাই বাইক নিয়ে যথারীতি এরকমভাবে ক্রস করছে। তো এই জায়গাটার, এই ঘাটটার নাম হচ্ছে ধামাখালি ফেরিঘাট। এখানে সবাই টিকিট কাটছে। দাদা তুষখালি যাবো। হ্যাঁ একা। এই বাইক নিয়ে যাওয়া যাবে? আমাকে কোনো টিকিট বা রিসিপ্ট কিছুই দিল না। ও my goodness, ও ভাই, ও ও তেরি, ও হ্যাঁ গিয়ারে আছে, গিয়ারে আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা তো নিয়ে নি।
ও ভাই দেখো গাড়িটা নিয়ে চলে গেল কি সুন্দর ইজিলি। এই ঘাট থেকে নামাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, আর আমি এসেছি ওইখান থেকে। বন্ধুরা আমি নেমে গেছি পুরো জলের ওপরে। এইখানটা ইঞ্জিন আর আমার বাইক জলের ওপরে। শুধু আমার না, এখানে আরও অনেক বাইক আছে। একটু হলেও ভয় লাগছে কিন্তু, একটু না ভালোই ভয় লাগছে। ওকে, তো বড় তুষখালিতে আমরা এসে গেছি। এবার এখান থেকে এক এক করে সমস্ত বাইক এখান থেকে এক এক করে উঠছে, উঠে এই রাস্তা দিয়ে সোজা উপরে উঠবে। এই ভদ্রলোক আমাকে হে অনেককে হেল্প করছে, নামার সময় হেল্প করেছিল, আসার সময় হেল্প করেছে। স্টার্ট দিয়েই উপরে তুলতে হবে আশা করি। তো অবশেষে বাইক তুলেছি, আর এখান থেকে আমি সোজা, ও ভাই এমন পজিশন, কি ভয়ঙ্কর জায়গা ভাই। ও ও let's go. হ্যাঁ কাকা চলো। ওকে, তো এখান থেকে আমাকে দেখাচ্ছে টোটাল একান্ন কিলোমিটার, এই সরি সতেরো কিলোমিটার, একান্ন মিনিট লাগবে। হ্যাঁ চলো রিসেন্টার, let's start. এই রাস্তাটা ভীষণই খারাপ শুনেছি, এবারে আমার মনে হয় একদম ঠিক আছে, অতটাও লাফাচ্ছে না, তাও লাফাচ্ছে, অতটাও আগের মতন লাফাচ্ছে না। ওকে, তো আবার চলো জার্নি স্টার্ট করা যাক। এবারে আমরা গুগল মাতা বলছে যে এখান থেকে সোজা এদিকে যেতে, এদিকেই যাব।
এই রাস্তাটা আগের রাস্তার থেকে একটু বেটার, আর আমার পেটেও একটু কিছু পড়েছে, তাই জন্য আমি একটু এনার্জি পেয়ে গেছি বিস্কিট খেয়ে। দেখো জায়গাটা দেখো কিরম শান্ত নিরিবিলি পরিবেশ। হ্যালো, কি নাম?
দিক পড়ুয়া।
দীপুবা।
দিক পড়ুয়া।
তোমার?
অন্য পড়ুয়া।
অর্ণব পড়ুয়া।
হ্যাঁ।
বাহ, তোমরা এখানে থাকো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো। আর তুমি?
ফোর।
ফোরে?
হ্যাঁ।
কোন স্কুলে?
আতাপুর।
আতাপুর।
হ্যাঁ।
বাহ, তোমাদের রাস্তা এখানে এরকমই?
হ্যাঁ।
খুব সুন্দর। তোমাদের গ্রামটা খুব ভালো। আমি তোমাদের গ্রামে ঘুরতে এসেছি।
কোথায় কোথায় বাড়ি?
আমার বাড়ি কলকাতায়, কলকাতা থেকে এখানে এসেছি তোমাদের গ্রামে ঘুরতে।
ভিডিও ভিডিও করো।
হ্যাঁ, ভিডিও হচ্ছে। চলো টাটা, বেরোই। আমার আর মাত্র কুড়ি মিনিট দেখাচ্ছে, সাত পয়েন্ট দুই কিলোমিটার আছে। তো আমি তো এখানে এই সিমেন্টের রাস্তা পেয়ে গেছি, এখানে যেতে যেতে একটু দাঁড়ালাম, কিন্তু তোমাদের না দেখিয়ে পারছি না। জাস্ট এটা দেখো, কি শান্ত একটা পরিবেশ, চারিদিকে শুধু ধান গাছ, সবুজে সবুজ হয়ে রয়েছে। আর ওই দূরে মাঠে ওরা চাষ করছে। দেখো কি অপূর্ব। চলো যাওয়া যাক। মাঝে মাঝে মনে হচ্ছে এখানে কিছুক্ষণ বসি, বসে একটু গল্প করি, নিজের সাথে নিজে কথা বলি। শোনাই, গুড মর্নিং। Good bye না, গুড মর্নিং। দেখ রাস্তাটা দেখ, শুধু একবার দেখ, পুরো সোজা ধুধু করছে, চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ। দেখ এরম সবুজ তো আমরা ওখানে দেখে দেখতেই পাই না। কি দারুণ না?
হ্যাঁ, পেরোনোটাও হ্যাঁ সত্যি ঝামেলা। মানে আমরা যেহেতু এদের কাছে কোনো ব্যাপারই না, প্রায় রেগুলারই বাইক নিয়ে যাতায়াত করছে দেখছি, কিন্তু আমাদের কাছে সত্যি একটু ঝামেলাকর ব্যাপার। দেখো,
এইটা প্রাইমারি স্কুল।
এইটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটা এটা ফ্লাড সেন্টার, মানে এখানে বন্যা ফন্যা এখানে যদি হয় তো এখানে এসে,
হ্যাঁ, এটা ফ্ল্যাট সেন্টার। হ্যাঁ, এটা খুব ভালো করেছে।
হ্যাঁ এখানে এসে সবাই আশ্রয় নেয়। আর এটা হচ্ছে, এটা হচ্ছে
এটা হাই স্কুল, আগে জুনিয়র স্কুল ছিল। জ্যাঠামশাই এই স্কুলের হেডমাস্টার ছিলেন।
আচ্ছা দেখি, চলো দেখি।
জ্যাঠামশাই গড়েছে বলো এখানে, মানে প্রথম তৈরি করেছে প্রতিষ্ঠাতা।
তাই প্রতিষ্ঠাতা,
কাকা এসে তো ইয়ে বুক দিয়ে গেছে তো, জ্যাঠামশাই কি কি লিখে গেছে সব দিয়ে গেছে। এত অবদার করেছে কাকার।
তাই না?
টিচার ও বাবা
এই স্কুলটা হচ্ছে আমার জেঠুর তৈরি, আর আমার বাবা এই স্কুলে অনেক হেল্প করেছিল, তো খুবই ইয়ে করে।
হ্যাঁ, তখন খরচ ছিল, কদিন করেছিল। হ্যাঁ
তো তোমাদের সামনে এটা একটা গভর্নমেন্ট স্কুল, প্রতিষ্ঠাতা হচ্ছে আমার জেঠু। এদের উপরে এখন সোলার প্লেট লাগিয়েছে, ওই উপরে ওখান থেকে পুরো সোলার প্লেট লাগিয়ে দিয়েছে। তো খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো পরিবেশ। আগে সব রাস্তা মাটির ছিল, এখন এই হয়ে গেছে, সিমেন্ট হয়ে গেছে। চলো যাওয়া যাক, চলো। বাবা মা, আমার বাবা বাবা হচ্ছে এই বাড়িটার নাম দিয়েছে হচ্ছে অবকাশ। ওইখানে দেখো উল্টো দেখাচ্ছে। যাই হোক চলো, এখন হচ্ছে গিয়ে একটুখানি পুকুরে মাছ ধরতে যাব। তো কীভাবে পুকুরে মাছ ধরছে সব দেখি। এই অল্প একটুখানি টিফিন হয়েছে। আজকে গলদা চিংড়ি দিয়ে খাবো, মানে যদি ওঠে গলদা চিংড়ি। হ্যাঁ সত্যি তো ওই দিক থেকে মাছ ধরছে, গেছে জাল নিয়ে যাচ্ছে। আমি এই দিক থেকে ভিডিও করব। তা আমি তো জামা প্যান্ট এইভাবে এসেছি, তো এখানে বসে বসে ভিডিও শ্যুট করব। দেখি তো আমি এখান দিয়ে যাচ্ছি, এবারে আস্তে আস্তে যাই, নাহলে মাছ পালিয়ে যাবে আবার। ঠিক আছে চলো মারো। সজনে গাছ লেবু দিয়ে খাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে তো। এই সাটা এবারে জলে নেমে সবে আমাদের তালিকায় দুটো মাছ উঠেছে, তাও আবার পুঁটি। ওই দিক থেকে টানতে টানতে এই দিক থেকে নিয়ে আসছে।
আমি উঠি।
উটি, ওই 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 বেলে, এই ধরবো কি করে গো, কাঁটা মারবে না তো? হ্যাঁ, উই একটা ছোট্ট চিংড়ির বাচ্চা পেয়েছি। আয় বাবা, এই গলদা, ওয়ে গলদা এসছে আরেকটা। ও তেরি, হাত দিয়ে দিয়েই গলদা ধরে নিচ্ছে। উফ, কি এবারে আসছে দেখি। উড়ে সেটা আরেকটা গলদা ধরেছে দেখো, কামড়ে দিয়েছে। এই রে,
ছেড়ে দে, নাইলে তোর ছাড়বো না।
ও ভাই, আ যা বাবা, আ যাও। বেলের মাছের বাচ্চা দাও। আচ্ছা, এইবারে মনে হচ্ছে ভালো ভালো এসছে। ইয়েস, উড়িয়া সাটা কত এসছে দেখো। তো এতগুলো হয়েছে আজকের দিনের মতন, এখানেই ইতি করতে হবে মনে হচ্ছে। অনেকগুলো মাছ হয়েছে, গলদা বাগদা। হ্যাঁ হ্যাঁ, কাতলা ধরবো কিভাবে গো? ও ভাই কা, আরে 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 আরে,
রোদের দিকে
লাফাস না বাবা, এর ভিতরে অনেক মাছ আছে। হ্যাঁ, তুই এখানেই দাঁড়া। আরেকটা বালতি হলে ভালো হতো, মনে হচ্ছে সব মাছ ফেলে দেবে।
নিচু টান, নিচু টান, নিচু নিচু টান। এইবারে।
ওই ভাই লাফ মেরেছে, তুই নিচেই থাক। এই দেখো মাছরাঙা বসে আছে, শাম দিচ্ছে। এবার ঘপাক করে এসে জলে নামবে। হাত ধরতে হবে না, ছেড়ে দাও। আমার হাতের অবস্থা দেখো, কাদা কাদা হয়ে গেছে।
না, কাতলা সিলভার কাপ একটা বড় পাওয়া গেছে, আর এর ভিতরে ভর্তি। এখানেও খানিকটা চলে এসছে আরো।
চা মাছ অনেক, আর দরকার নেই।
হ্যাঁ, আর লাগবে না। তো একটা জিনিস তোমাদেরকে বলার ছিল, সেটা হচ্ছে যে মানে বাবার পৈতৃক ভিটে বাবার একটা স্বপ্ন ছিল যে কোনোদিন আমি গাড়ি নিয়ে হয়তো বা বাইক নিয়ে হয়তো এখানে এই গ্রামে আসবো কী করে, বা কোনোদিন হয়তো আসবো, একদিন হয়তো রাস্তা হবে, একদিন হয়তো রাস্তা হবে। আমি কোনোদিন আসিনি এখানে। আমি ছোটোবেলায় যখন আমার পাঁচ বছর বয়স ছিল তখন আমি এসেছিলাম। আজ তিরিশ বছর পরে আজকের আবার আমি এসেছি এখানে। তো তখন এত কিছু ছিল না, এত সুন্দর রাস্তাও ছিল না, এত সুন্দর সব কিছু ছিল না। এখন এতদিন পরে আমি এসেছি, বাবার স্বপ্নটা পূরণ হয়েছে যে গাড়ি নিয়ে বাড়িতে আসার স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। হ্যালো হ্যালো, এই আমাকে দেখে ভয় পাচ্ছে এখনো। পারবে এখান থেকে উঠে? দেখো সাবধানে। ওই তো পেঁয়াজ দিয়েই পারবে। রিঙ্কুদার কিছু লাগে না, কোনো অস্ত্র শস্ত্র কিছু লাগে না, না জাল লাগে না এ লাগে, হাত দিয়ে মাছ ধরে নিচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে ডাব পেরে নিচ্ছে। হ্যাঁ,
আর আছে রান্না হলো
মাছ যেগুলো ধরে আনা হলো তার মধ্যে দেখাই। এটা হচ্ছে পুঁটি মাছ, এই মৌরলা মাছ,
মোরালাম। কি হয়েছে?
মৌরলা মাছ এটা, মানে এত মৌরলা মাছ, বাপরে বাপ।
নাম নাম
আচ্ছা, রান্না হওয়ার জন্য এতগুলো বুলেট লঙ্কা, আর এইখানে হচ্ছে ওই মাছগুলো সব কাটা হয়ে গেছে। ওফ সলিড, গলদা বাগদা সব আছে। পুকুরে মাছ ধরে সেই মাছের রান্না খেলাম। চিংড়ি মাছের মালাইকারি, ট্যাংরা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, তার সাথে হাঁসের ডিম আর গোবিন্দভোগ চাল আর ডাল লেবু দিয়ে।
মানে আমি আর নড়তে পারছি না, জাস্ট পেট ফুলে গেছে একদম পুরো। এত খাবার খাই না আমি কখনো। আর আমি হচ্ছে ইয়ে করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি যখন খাওয়ার সময়। হ্যাঁ, এরপরে আমরা যাবো হচ্ছে নদীর পাড়ে। এবার নদীর পাড়ে কী হবে না হবে তোমাদের সবার সাথে শেয়ার করবো। হ্যাঁ, ওই যে আমার ছোট্ট ভাইপো, ও খেলছে, ক্লাস সিক্সে পড়ে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তো এই ব্লগটা আবার কন্টিনিউ হবে নেক্সট ব্লগে, অনেকটা লং হয়ে গেছে, নেক্সট ব্লগে কন্টিনিউ করছি। তো চলো নেক্সট ব্লগ পর্যন্ত ওয়েট করে থাকো। আর দেখো এরপরে আরও সুন্দর সুন্দর জিনিসপত্র আসছে। চলো টিল then tata, ভালো থেকো, সুস্থ থেকো, আর টিল then tata. তো বন্ধুরা চলে এসেছি আমরা, দেখো the one and only Raimangal.